ত্ব-হা যিন নূরাইন ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় পুরো দেশব্যাপী শীতার্ত অসহায় ও দুস্থ মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। শীতবস্ত্র বিতরণ প্রকল্পে আপনিও শরীক হতে পারেন খুব সামান্য অর্থ সদকা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وقال الله تعالى: وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: والله في عون العبد ما كان العبد في عون أخيه. رواه مسلم. الحمد لله, যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অগণিত দরুদ এবং সালাত বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ ত্ব-হা যিন নূরাইন ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় পুরো দেশব্যাপী শীতার্ত অসহায় ও দুস্থ মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আমরা সকলে অবগত আছি যে প্রতিনিয়তই দেশের সীমান্তবর্তী অঞ্চল এবং উত্তরবঙ্গ সহ পুরো দেশব্যাপী এবছর শীতের প্রকোপ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আমরা যারা কমফোর্ট জোনে থেকে অভ্যস্ত, তারা সরজমিনে এইসব দুস্থ মানুষদের কষ্ট হয়তো বুঝতে সক্ষম হই না। একজন মুমিন এবং মুসলিম হিসেবে এবং একই সাথে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের সকলের উচিত শীতার্থ এই অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। ত্ব-হা যিন নূরাইন ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আয়োজিত এই শীতবস্ত্র বিতরণ প্রকল্পে আপনিও শরীক হতে পারেন খুব সামান্য অর্থ সদকা করে। একটি কম্বলের মূল্য ধরা হয়েছে প্রায় চারশো থেকে পাঁচশো টাকার মতো। এটি আমাদের অনেকের কাছেই খুব সামান্য অর্থ, অথচ এই সামান্য অর্থই হতে পারে একটি শীতার্থ পরিবারের উষ্ণতার খোরাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের জায়গা থেকে এবং সামাজিক দায়বদ্ধতা থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সদকা জারিয়ামূলক এই কাজগুলোতে শরীক হওয়ার তৌফিক দান করেন। পরিশেষে একটি হাদিস বলে শেষ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। রহমান রহমকারীদের দয়া করেন, তোমরা জমিনবাসীর প্রতি রহম করো, আসমানবাসী তোমাদের প্রতি রহম করবেন। এ বিষয়ে বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল পেজ ত্ব-হা যিন নূরাইন ফাউন্ডেশন এবং ইউটিউব চ্যানেলগুলোতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক কাজে অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন এবং আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাগুলোকে কাল কিয়ামতের মাঠে মিজানের পাল্লায় হাসানাত হিসেবে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।